আসসালামু আলাইকুম। আজকে গবাদি পশুর যে সকল সমস্যা হয় তার ভিতর একটা প্রধান সমস্যা সেটা হচ্ছে যে খুরা রোগ, অথবা হচ্ছে গ্রাম্য ভাষায় যেটা বলে সেটা হচ্ছে যে আপনার জরা রোগ। তো এটা মানে কিভাবে হতে পারে, কি কি লক্ষণ? প্রথমত হচ্ছে গরু হচ্ছে খাবার দাবার বন্ধ হয়ে যায় এবং মুখে জিহ্বায় ঘা হয় এবং পায়ের খুরায় ঘা হয়, আরো বিভিন্ন জায়গায় ঘা হয়ে যায়। যেরকম গরুর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ঘা হয়েছে একদম খুরের মাঝখানে মাঝখানে, এই সকল জায়গায় আর কি মাছি লাগতে পারে, আর বিভিন্ন সমস্যা হতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি আর কি গরুর সারার পর্যায়ে চলে আসছে আর কি। এখন খাবার দাবার আর কি সুস্থ হওয়ার দিকে। মূলত গরুর আপনারা যখন বুঝবেন যে গরুর কি কি লক্ষণ, সেটা হচ্ছে যে গরুর মুখ দিয়ে লালা পড়ে, আর হচ্ছে আক্রান্ত হলে আপনারা কি মানে যে সকল গরু আর কি বাইরে থেকে আনা হয় ওই সকল গরুর এইরকম সমস্যা বেশি হয়। তারপর হচ্ছে এই গরুকে যদি আক্রান্ত হয় তখন আপনারা আলাদা জায়গায় রাখবেন এবং এর জন্য যে প্রতিকার সেটা হচ্ছে যে আপনারা অথবা গরম পানি এবং লবণ দিয়ে, তার ভিতরে লবণ দিয়ে আপনারা ধৌত করে দিবেন, কিংবা হচ্ছে পটাশিয়াম আছে যেটা পটাশ বলে আর কি, ওইটা আপনারা বাজার থেকে কিনে ওইটা দিয়ে আর কি মুখ, তারপর হচ্ছে পা, এইগুলো আপনারা এই যে এইগুলো পরিষ্কার করে দিবেন খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে, পরিষ্কার করে দিলে আর কি মশা মাছি লাগবে না এবং গরু সুন্দর থাকবে, গরুর সমস্যাটা হবে না আর কি। এই গরুর আপনার গ্রাম্য ভাবে যেভাবে চিকিৎসা করবেন, প্রথমত আপনাদের যে সকল জিনিসের প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আমাদের এলাকায় আর কি যেহেতু বেশিরভাগ জায়গায় গরু, এই জন্য আমাদের এলাকায় একটা মানে ওষুধ বিক্রি করা হয় শুধু খুরা রোগের জন্য, যেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুরা রোগের এই ওষুধ, এটা হচ্ছে একটা প্যাকেটে থাকে, সেটা হচ্ছে যে আপনার 10 টাকা নেয়। এই টাকা আপনারা নিয়ে আসার পরে 4টা ভাগ করবেন। আমি কিন্তু অলরেডি এটা 4টা ভাগ করে নিয়েছি। এটা হচ্ছে প্রথমত। তারপরে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যেটা লাগবে সেটা হলো এই যে নেগিটক্স এবং সরিষার তেল, এই দুইটা কিন্তু আপনাদের মাস্ট বি খুবই প্রয়োজন হবে। আর একটা জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে যে এই যে হচ্ছে ভিটামিন হচ্ছে বি অ্যান্ড প্লাস সি, এটা হচ্ছে কি গরুর মুখে জিহ্বায় অথবা যে যে জায়গায় ঘা হয় এটা হচ্ছে ভিটামিন বি প্লাস সির কারণে হয়ে থাকে আর কি। তো এইটি দুইটার জন্য আপনাদের এটা কিন্তু খুবই কার্যকরী। আর 3 নাম্বার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে কাঁচামরিচ। এটা যেহেতু আমাদের এখানে বর্ষার মৌসুম এই জন্য নাই, আপনারা এটা বাজার থেকে কালেক্ট করবেন। আর হচ্ছে আপনাদের আরো একটা জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে যে পটাশিয়াম, ওই যেটার কথা আমি বলছি ওইটা দিয়ে আপনারা ধুয়ে দিবেন, ধুয়ে দিয়ে তারপরে প্রতিকার করবেন।
তো এখন আমরা আপনাদেরকে দেখাবো এইগুলো মানে কিভাবে ব্যবহার করবেন। প্রথমত যেটা করবো এটা হচ্ছে যে এটাকে পুরো বলে আর কি আমাদের গ্রাম্য ভাষায়। তো এটা হচ্ছে আমার কাকা আর কি গরুর মুখে দিয়ে দিবে, কারণ যেহেতু গরুর এই সমস্যাটা আছে, আমরা গরুর মুখের ভিতরে এটা দিলে তো গরুর মুখে যে ঘা আছে এবং ওর যে জীবাণু আছে এইগুলো লালার মাধ্যমে ফেলে দিবে। দেওয়ার পর ওর মুখটা একটু পাতলা হবে, পাতলা হলেই আর কি ও আর কি ওর খাবারটা খেতে পারবে। তো এইটা দেওয়ার পরে আপনারা আর কি 10 থেকে 15 মিনিট অথবা 1-1.5 ঘন্টা পরে আপনারা ওই যে আমি যে বললাম যে কাঁচামরিচ, ওইটা বেটে আপনারা গরুর জিহ্বায় এবং যেখানে যেখানে আছে ওই জায়গায় লাগিয়ে দিবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে যে নেগিটক্স এবং হচ্ছে সরিষার তেল, এই দুইটা একসাথে মিক্স করে ওইটাই যে যেখানে যেখানে ঘা আছে আপনারা ভালোভাবে ওইটা লাগায় দিবেন। লাগায় দিলে কিন্তু অনেকটা উপকার হবে। তারপরে আর একটা জিনিস, এই যে ভিটামিন বি প্লাস সি, এটা কিন্তু আপনারা কি করবেন, এই 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর ইউজ করবেন, সবগুলো একসাথে ইউজ কিন্তু করা যাবে না। তো এইভাবে আপনারা আর কি সবগুলো ইউজ করবেন। আর অবশ্যই মশা এবং মাছি থেকে এদেরকে রক্ষা করার জন্য আপনারা ওই যে পটাশিয়াম ওইটা দিয়ে ধৌত করে দিবেন এবং হচ্ছে নেগিটক্স লাগায় দিলে আর মশা মাছি লাগবে না। আর দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যে অবশ্যই পরিষ্কার জায়গায় এবং শুকনা জায়গায় গরুকে রাখবেন। আর সবসময় আপনারা ওই যে খেয়ারে যে এইভাবে কেটে কেটে দিলে আর কি গরুর খেতে কোনো সমস্যা হবে না। আরও একটা বিষয় সেটা হচ্ছে যে যদি গরুকে সবুজ ঘাস খাওয়াতে পারেন তাহলে আরো সব থেকে বেশি উপকার হবে। সেটা হচ্ছে যে ছোট ঘাস, যেরকম দুবলো জাতীয় এরকম ঘাস যদি আপনারা গরুকে খাওয়াতে পারেন তাহলে আরো বেশি ভালো হবে। তো এই ছিল আজকে মূলত আমাদের খুরা রোগ। মূলত হচ্ছে ফুট অ্যান্ড মাউথ ডিসিজ রোগ। এটা হচ্ছে ভাইরাস জনিত রোগ। এটা মানে বিভিন্নভাবে ছড়ায়, দুধ থেকেও ছড়ায়, আপনার হচ্ছে লাল দুধ, তারপর হচ্ছে গোবর, প্রসাব, এই সকল জায়গা থেকে অথবা বাতাসের মাধ্যমে এটা ছড়াতে পারে। আর এটা হচ্ছে গরু, তারপর হচ্ছে ভেড়া, ছাগল, যেগুলো আর কি খুর জাতীয় পশু, ওইগুলোরই হতে পারে। তো আপনারা অবশ্যই ডি নামে একটা ভ্যাকসিন আছে, যেটা হচ্ছে বছরে দুইবার অথবা একবার দেওয়া হয়। তো আপনারা এটা সরকারিভাবেও দেয়, বেসরকারিভাবেও দেওয়া, চাইলে আপনারা এটা গরুকে দিতে পারেন প্রতি বছর দুইবার করে, তাহলে দেখবেন যে এই রোগ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। আর এই রোগের মূলত কোনো প্রকার চিকিৎসা নাই, এটা হয়ে গেলে ঘরোয়াভাবে চিকিৎসা করতে হয়। আর হওয়ার আগে আপনারা ভ্যাকসিনটা দিতে হবে। এইটা আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।